সব কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ই মুখ। ভোটের সময় এমন কথা শাসক শিবিরে শোনা গেলেও এমনটা মনে করেন না উদয়ন গুহ। কাজ না করে শুধু মমতার ছবি দিয়ে ভোট হয় না, মন্তব্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর।
এই যে একটা কমন আপনাদের প্রচার যে সবকটা আসনে বিধানসভার সময়ও বা লোকসভার সময় ওই একা দলনেত্রী দাঁড়িয়ে আছেন, ওনার নামেই পুরো ভোটটা হয়ে যাবে, এই প্রচারটা এখন শুধু এই প্রচারের মাধ্যমে পুরো জিনিসটা করে ফেলা সম্ভব? এটা আপনাদের সুবিধে না অসুবিধে এই একটা প্রচার?
আমরা আমরা একটা কথা বলি, আমরা কখনো এটা বলি না যে দলনেত্রী দাঁড়িয়েছেন ওনার কথাতেই সব ভোট হয়ে যাবে, কিন্তু ওনার যে কাজ, ওনার যে মানুষের প্রতি নিষ্ঠা, মানুষের প্রতি ভালোবাসা, আবেগ, সেইটাকে যদি আমরা জনগণের কাছে ঠিকমতো তুলে ধরতে পারি তাহলে আমরা অনেকটা এগিয়ে যাব, অনেকটা এগিয়ে যাইও। আমি হাত গুটিয়ে বসে থাকবো, আমি কাজ করব না, আমি মানুষের সাথে যোগাযোগ রাখবো না, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে গিয়ে বলবো যে ওনাকে ভোট দিন, আর মানুষ আমাকে ভোট দিয়ে দেবে, এটা হয়?
দোষ প্রমাণ হলে মন্ত্রিত্ব, এমনকি রাজনীতি ছেড়ে দেওয়ার চ্যালেঞ্জ উদয়ন গুহর। দিনহাটায় ঠিক কি হয়েছিল মঙ্গলবার রাতে, কি দাবি করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, শুনুন।
একটা সামাজিক অনুষ্ঠানে গিয়েছি, সেখান থেকে বেরিয়ে গাড়িতে উঠছি, ওর কনভয় সেখান দিয়ে পাস করছে, ওর কনভয় বেরিয়ে গেলেই হয়ে যেত, কিন্তু ওর যেটা অভ্যেস, পুরনো অভ্যেস, ওই কনভয় থেকে নেমে ওই গুন্ডাদের লেলিয়ে দেওয়া, গুন্ডাদের দিয়ে আক্রমণ করা। কালকেও ঠিক একই ঘটনা ঘটিয়েছে। এখানে তো কিছুই হতো না যদি ও বেরিয়ে চলে যেত। তা না করে মানে পরিকল্পিতভাবে গোলমালটা লাগানো।
এই একই অভিযোগ কিন্তু বিজেপির তরফ থেকেও আছে যে যখনই দেখা হয় প্রথম হামলাটা আপনারা করেন।
যে ঘটনা ঘটেছে তার মধ্যে উদয়ন গুহর কোনো দোষ আছে বা উদয়ন গুহর কোনো ইন্ধন আছে, সাথে সাথে মন্ত্রিত্ব ছেড়ে দেবো। মন্ত্রিত্ব ছাড়া শুধু না, রাজনীতির থেকেই বসে যাব, রাজনীতিই ছেড়ে দেবো।
একটা লেটেস্ট ব্রেকিং দিয়ে রাখি আপনাদের। উদয়ন নিশীথের বিতণ্ডার রিপোর্ট জমা জাতীয় নির্বাচন কমিশনে। ডিএমএসসির কাছে রিপোর্ট তলব করেছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। সূত্রের খবর, বিষয়টি ভালো চোখে দেখছে না নির্বাচন কমিশন।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।